হর কে দারত খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম জুজবা হক চি জে মখাজিন সোজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলবো, নবীর তরিকায় চলবো। ও মুসলমান ইমানদার, দুনিয়াতে আমরা যে যেই দল করি না কেন, আখিরাতে কবরে গেলে কিন্তু কোন দলের পরিচয় চলবে না। আল্লাহ তাআলার কাছে কবরে কিন্তু কোন দলের লোক এটা আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করবে না। তুমি কোন পীরের মুরিদ ছিলা এটা কিন্তু আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করবে না। কবরে প্রশ্ন হবে তিনটা, কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা, তোমার রব কে? দুই নাম্বার প্রশ্ন হলো আবার দিনুকা, তোমার দিন ধর্ম কি? তিন নাম্বার প্রশ্ন হলো আমার নবিয়ুকা, তোমার নবীকে। ও মুসলমান ইমানদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য কবরটা হয় জাহান্নামের গর্ত। এজন্য মাইয়াতকে কবরে রাখার পর দুইটা অবস্থা হয় কবরের। কারো জন্য কবরটা হয় জান্নাতের বাগান, আবার কারো জন্য হয় কবরটা জাহান্নামের গর্ত। ও মুসলমান ইমানদার, মাইয়াতকে যখন নাকি কবরে রাখা হয়, দুইজন ফেরেশতা বান্দার কবরে চলে আসে। এসে এক নাম্বার প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে? বান্দা যদি দুনিয়াতে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে থাকে, রব আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নেয়, রবের হুকুম অনুযায়ী যদি দুনিয়াতে বান্দা চলে থাকে, তাহলে ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের রব কে? ওই বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন, ওয়ামাদ দীনুকা, তোমার দিন ধর্ম কি? বান্দা যদি দুনিয়াতে বসে আল্লাহ তাআলার দিন অনুযায়ী চলে থাকে, নবীর দিন ইসলাম অনুযায়ী চলে থাকে, তখন বান্দা বলবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ইসলাম কি?
ধর্ম আমার ইসলাম। 3 নম্বর প্রশ্ন, ওয়ামান নাবিয়্যুকা ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ব্যাপারে জিজ্ঞেস করবেন ফেরেশতার মাধ্যমে, এই লোকটাকে কি দেখো, চেনো কিনা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে পেশ করা হবে, নবীকে কি চেনো? লোকটা যদি দুনিয়াতে বসে আল্লাহ নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলে, নবীর মাথায় টুপি পাগড়ি, দুনিয়াতে থাকা অবস্থায় বান্দা টুপি পাগড়ি পড়ছে, নবীর মুখে আছে লম্বা দাড়ি, দুনিয়াতে বৈশা বান্দা লম্বা দাড়ি রাখছে, লম্বা জামা পরছে, সুন্নাত তরিকা অনুযায়ী চলছে, মেসওয়াক করেছে। আল্লাহর বান্দা যখন নাকি পয়গম্বরকে দেখবে তখন বান্দা চিনতে পারবে, আরে এই লোকটাকে চিনি না, কেমন কথা, তার প্রেমে পড়িয়াই তো কোনোদিন দাড়িতে ছুরি লাগাই নাই, তার প্রেমে পড়িয়াই তো কোনোদিন টুপি ফালাই নাই, তার প্রেমে পড়িয়াই তো কোনোদিন তাহাজ্জুদ মিস করি নাই, মেসওয়াক ছাড়ি নাই, এ তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে খুশি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিয়েছে, তাড়াতাড়ি যাও, ওয়াফরাশু মিন ফিরাশিল জান্নাহ ওয়ালবিসু মিন লিবাসিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে, বান্দার গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দেওয়া হবে, বান্দার চোখ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত বান্দার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। তখন আর বান্দার কবরটা 3.5 হাতের থাকবে না, বান্দার চোখ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত কবরটা প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার কবরের সাথে জান্নাতের একটা দরওয়াজার অ্যাডজাস্ট করে দেওয়া হবে, জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হবে, জান্নাত থেকে সুঘ্রাণ আসতে থাকবে। এই সুঘ্রাণ পাইয়া বান্দা কবরের মধ্যে একটা ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। আরেকটি বর্ণনার মধ্যে আসছে, তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে আল্লাহ তাআলার এক ফেরেশতা জান্নাত থেকে একটা মুতির দামি একটা মালা নিয়ে আসবে। এত সুন্দর চমৎকার একটা মালা হবে, চোখ ঝাঁঝানো একটা মালা। এই মালাটা বান্দা যখন নাকি দেখবে, ফেরেশতাকে বলবে, ভাই আপনার হাতের মালাটা তো বড় চমৎকার, আমাকে একটু দেন। যখন নাকি বান্দা হাতে নিবে, ফেরেশতা একটু আচমকা টান দিবে, মালাটা ছিঁড়ে যাবে। বান্দা ঘাবড়ায় যাবে, ফেরেশতার মালাটা ছিঁড়ে ফেললাম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, দোস্ত, আল্লাহর দোস্ত বন্ধু, আপনার টেনশন নাই, ভয় নাই, আপনার কোনো টেনশন নাই, মালা ছিঁড়ছে তাতেও কোনো আপত্তি নাই, আসেন আমরা দুজনে একত্রে মালা গাঁথতে থাকি। দুইজনে মালা গাঁথতে থাকবে, মালা গাঁথাও শেষ হয়ে যাবে, ইসরাফিলের ফুৎকারে কিয়ামতও শুরু হয়ে যাবে।
বলে কিসের আওয়াজ হইল? বলে আজকে কিয়ামত, আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবে, বিচার করবে আজকে। বান্দা ভয় পেয়ে যাবে, আহারে আল্লাহ তাআলার বিচার না জানি কত কঠিন হয়। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, আল্লাহর দোস্ত, আপনার কোনো টেনশন নাই, চিন্তা নাই। আপনি দুনিয়াতে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাইয়া ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আজকে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার কোনো টেনশন দুনিয়ায় ছিল না, আখিরাতেও আপনার কোনো টেনশন নাই। যতক্ষণ পর্যন্ত আপনাকে আমরা জান্নাতে প্রবেশ করায়া না দিব, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার থেকে যাব না। ওই জান্নাতে যাইতে মনে চায় ভাইরা আমার। কিন্তু গুনাহগার বান্দাকে কবরে রাখার পরে ফেরেশতারা আবার আগের মতো প্রশ্ন করবে, মান রব্বুকা। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বান্দা তো দুনিয়াতে বসে আল্লাহর হুকুম রবের পরিচয় পায় নাই, নবীর তরিকায় চলে নাই, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে নাই। ফেরেশতা জিজ্ঞেস করবে, মান রব্বুকা, সে বলবে, হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না। ওয়ামা দিনুকা, হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না। ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবীকে? সে বলবে, হ্যাঁ হ্যাঁ লা আদরি। কারণ নবীর সুরাতের সাথে নাফরমানের সুরাতের কোনো মিল নাই। নাফরমান আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করছে, কিন্তু নিয়ামতের শুকর আদায় করে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই। সে বলবে, হ্যাঁ হ্যাঁ লা আদরি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, এই নাফরমান বান্দাকে একটা প্রশ্নের জবাবও দিতে পারছে? ফেরেশতারা বলবে, না না, আল্লাহ একটা প্রশ্নের জবাবও আপনার এই নাফরমান বান্দা দিতে পারে নাই। তখনই আল্লাহ তাআলা রাগ করবেন, গোসা করবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমি বড় শখ করি এই মানুষকে বানাইছি, আমি আল্লাহ তাআলা বড় আদর করে দুনিয়ার মধ্যে এই বান্দাদেরকে পালছি। আমি আল্লাহ তাআলা এই বান্দাকে পালতে গিয়া সূর্যের আলো দিলাম, চন্দ্রের আলো দিলাম, তারকারাজির আলো দিলাম, সমুদ্রের মধ্যে কত রং বেরঙের মাছ আমি আল্লাহ তাআলা বান্দাদের খাওয়ার জন্য দিলাম, গাভীর বাদের দুধ দিলাম, কত রকমের গোশত দিলাম। বান্দা গরুর গোশত খা ভালো লাগে না, খাসির গোশত খা ভালো লাগে না, মুরগির গোশত খা ভালো লাগে না, কবুতরের গোশত খা তাও ভালো লাগে না, বান্দা হরিণের গোশত খা তা ভালো লাগে না, শোল মাছ খা শোল মাছ ভালো লাগে না, মাগুর মাছ খা মাগুর মাছ ভালো লাগে না, শিং মাছ খা মাগুর মাছ ভালো লাগে না, শিং মাছ ভালো লাগে না, ইলিশ মাছ দিলাম, ইলিশ মাছ খা। বান্দা ইলিশ মাছের মধ্যে আমি আল্লাহ তাআলা কত রঙের স্বাদ দিয়ে দিলাম। ইলিশ মাছের লেজের মধ্যে এক ধরনের মজা, পিঠের মাছে এক রকমের মজা, পেটের মাছে এক রকমের মজা, মাথার মধ্যে আর এক রকমের মজা। একই মাছের মধ্যে এত স্বাদ আর মজা লাগাইছে কে? আওয়াজ করে বলতে হবে কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোকে বানাইতে গিয়া, তোকে পালতে গিয়া আমি যে কত দয়া করছি দেখ। ও বান্দা, চৈত্র মাসে তুই ঠেলা ঠেলছো, ভ্যান গাড়ি চালাইছো, কলজাটা ছটফট করছে, পানি খাইতে মনে চায়। আমি আল্লাহ তাআলা ডাব দিলাম, নারিকেল দিলাম, একটা ডাব পাইরা খাইছো, তোর প্রাণ ঠান্ডা হয়ে গেছে। এই বান্দা এত নিয়ামত ভক্ষণ করার পরে আমি আল্লাহ তাআলাকে চিনবি না, আমি আল্লাহ তাআলার ইসলাম চিনবি না, আমার বন্ধু মুহাম্মদকে চিনবি না, এটা তো হতে পারে না। তখন আল্লাহ তাআলা রাগ করিয়া বলবেন, ও কবরের মাটি দুই পাশ দিয়ে এমন করে চাপ দাও, আল্লাহর অর্ডার পাইয়া দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, বেঈমান নাফরমানের এক পাজরের হাড় আর এক পাজরে গিয়া ঢুকবে, এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে ঢুইকা যাবে। একটা নয়, দুইটা নয়, 99টা সাপ এই নাফরমানের কবরের মধ্যে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাপ যদি দুনিয়াতে একটু শ্বাস ফেলতো, দুনিয়াতে একটা দুলফা পর্যন্ত আর হইতো না, গাছ পর্যন্ত উঠতো না। কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত, এশার নামাজ না পড়ার কারণে আবার ফজর পর্যন্ত দংশন করতে থাকবে। সহ্য করতে পারবি না। এরে যুবক, এখন যে জন্য বলি, পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, রোজা রাখ, আল্লাহর হুকুম নবীর তরিকায় চল। তোমার মতো স্কুল কলেজে পড়নেওয়ালা অনেক শিক্ষার্থী ছাত্র ভাইয়েরা ইউনিভার্সিটিতে ক্লাস করে, টুপি মাথায় দিয়ে ক্লাস করে, পাগড়ি পইরা ক্লাস করে, নামাজের সময় নামাজ পড়ে, আছে না নাই? কত ড্রাইভার ঠেলা চালায়, ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, অটো চালায়, আজান হয়ে গেলে গাড়ি বন্ধ করিয়া দিয়ে জামাতের সাথে নামাজ পড়ে, আছে না নাই? উকিল, মোক্তার, ডিআইজি, বড় বড় পদে যারা আছে, এমনও ভালো মানুষ আছে যারা নামাজের সময় নামাজ পড়ে, এক টাকা দুর্নীতি করে না, ঘুষ খায় না, আছে না নাই? তুমি কেন পারবা না? বোঝা গেল তোমার মনে হয় কপালটা পুড়ে গেছে, পোড়া কপালে মনে হয় আর কোনোদিন জোড়া লাগবে না। এ যুবক, তুমি আল্লাহর নবীকে কাঁদাইও না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেজার করিও না। কারণ দুনিয়াতে তোমার মা বাবা আপন হলেও আখিরাতে কিন্তু তারা কেউ আপন হবে না। আখিরাতে কিন্তু আপন হবেন একমাত্র পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তোমার যে ভালো আমল আছে, এই ভালো আমলই কিন্তু তোমার কিয়ামতের ময়দানে তোমার পক্ষে থাকবে। অন্য ভাই বলো, বন্ধু বলো, নেতা বলো, নেত্রী বলো, গায়ক বলো, গায়িকা বলো, যারাই বলো না কেন, কেউ কিন্তু তোমার কোনো উপকার করতে পারবে না, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুই আমি আল্লাহ তাআলার এত নিয়ামত ভক্ষণ করার পর আমি আল্লাহ তাআলার পরিচয়টুকু তুই নিলি না, আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চললি না, আমি আল্লাহ তাআলা তোকে এমনিতেই ছেড়ে দিব না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, বান্দার হাতে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাও। বান্দার হাতে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে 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 জাহান্নামের মধ্যে ফালায় দিবে। আল্লাহ আপনি মাফ করে দেন।